আমার অপোজিট থেকে আসতেছিল ওর স্পিড একটু বেশি ছিল যার কারণে ওর ইয়া পরে আমার নাম শিহাব।
তোমার নাম কি? অ্যাক্সিডেন্ট হয়েছে কোথায়?
অ্যাক্সিডেন্ট হয়েছে তোমার দুমকি উপজেলার সামনে। ওইখানে বিডে ওর স্পিডটা একটু বেশি ছিল যার কারণে ওর বিটটা বিট থেকে একটু ব্রেক বেশি চাপছে হয়তো তার কারণে ব্রেকটা একটু ঘুরাই দিছে। সাইডে পড়ে গেছে মাথায় অনেক আঘাত লাগে।
মোটরসাইকেল ছিল একজন।
হ্যাঁ মোটর সাইকেল ও একাই ছিল।
বাসা কোথায়? খোঁজ পাওয়া গেছে কোথায়?
উম, বাসা জানা গেছে ওর পটুয়াখালীতে। আর আর হ্যাঁ পরে কিনা জানি না বাট ওর বাবার ঠিকানা দিছে।
পটুয়াখালী হাজী আক্কেল আলী কলেজে পড়ে। জি। ও, আচ্ছা ঠিক আছে। কিভাবে অ্যাক্সিডেন্ট হইলো ভাই?
ওদিক দিয়ে উনি গাড়ি টানিয়ে আসছে, পরে আমরা এই ওদিক দিয়ে আসতেছি, ওই পাশ দিয়ে।
কোথায় গেছিলা তোমরা?
আমরা পটুয়াখালী থেকে বাউফল যাইতেছিলাম পরে আমরা ওনারা দেখছি, আমরা এই জায়গায় দাঁড়াইছি, উনি ব্রেক করে ওই জায়গায় পড়ে গেছে পড়ে গেছে।
বাউফল যেতেছিল। হুম
পরে উনি শেষলাইতে শেষলাইতে আসছে, আমাদের গাড়ির সাথে মারিয়ে দিয়েছে।
আরে এখন কন একটু, কিভাবে হইলো?
প্রাইভেটটা গাড়ি এসেছিল ওই সাইডে, আর ওই সাইডে গাড়ি এসে আর ওর ছিল ওই জায়গায়, ও লং সাইড আইয়ে পড়ছে।
রং সাইড এসে বসছে
হ্যাঁ ওই সাইডে আর ওই সাইডে গেল তো হয় ডাইরেক্ট ওইখানে পড়ছে।
সোজা নামাই
পড়লে হেয়ে তো তো ব্যথা পাইছে এক মেয়ে এক মহিলা।
আহত হইছে কয়জন?
দুইজন।
দুইজন। ও, আচ্ছা।
আহত হয়েছে দুইজন।
কে কে?
এই গাড়ির ড্রাইভার আর আমার ওই গাড়ির ড্রাইভার।
তুমি ছিল অন্য গাড়িতে?
না, আমি ছিলাম ওই গাড়ির পিছনে।
ও, তোমার মামা গাড়ি ড্রাইভ করতেছিল? সে আহত হয়েছে?
হ্যাঁ মামা গাড়ি হ্যাঁ, সে আমার
সে আহত।
হ্যাঁ গাড়ি হ্যাঁ, আমাদের গাড়ির সাথে উনি মারিয়ে দিয়ে ট্যাঙ্কি ম্যাঙ্কি।
পলিটেকনিক কলেজে পড়ো?